নমস্কার। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো আমার মা। বিগত অনেকগুলো বছর মাঝে কেটে গেছে, মানে অনেকগুলো বছর উনি আমাদের ছেড়ে চলে গেছেন। দোসরা জুলাই ছিল মায়ের মৃত্যুবার্ষিকী। তো ছোট প্রচেষ্টা আমরা, আমি বা আমার দিদি প্রত্যেকবারই চেষ্টা করি যে এই দিনটি, দোসরা জুলাই দিনটি আমরা একটু অন্যভাবেই কাটাবো। সেই জন্য আমরা তার আগেই বিভিন্ন অনাথ আশ্রমে বিভিন্ন খবর নিই, যেটুকু আমাদের সামর্থ্য থাকে সেই অনুযায়ী। সত্যি বলতে খুব বেশি তো আমাদের কারোরই সামর্থ্য নেই, কিন্তু আমি আমার দিদিকে যখনই বলেছিলাম যে দিদি, আমরা যদি মায়ের মৃত্যুবার্ষিকী এভাবে পালন করি তাহলে কেমন হয়, এক কথায় আমার দিদি আমাকে প্রচুর সাপোর্ট করেছিল। বলেছিল তুই যদি পারিস তুই খবর নে, আমি তোর সাথে আছি। তো সেভাবেই পথ চলা। এইভাবে মানে আমরা সারাটা দিন কাটাই। আর সত্যি বলতে এই বাচ্চাগুলোর মধ্যে না একটা অদ্ভুত মায়া আছে। মানে যখনই প্রত্যেক বছরই আমি যখন যাই না, মানে বিভিন্ন বাচ্চার সাথে যখন সময় কাটাই, একটা অদ্ভুত মায়া থাকে। মানে ওরা যেভাবে আমাদেরকে মানে আমাদের সাথে জড়িয়ে যায় না, একটা অদ্ভুত মায়া থাকে। আমাদের সারাটা দিন কিভাবে কেটে যায় আমরা না বুঝতে পারি না। মানে সত্যি বলতে প্রত্যেকটা দিনই সবার মনে দুঃখ কষ্ট সব থাকে, তেমন আমরাও ব্যতিক্রম নই, আমাদের মনেও দুঃখ কষ্ট সবই আছে। আর মাকে কার না মনে পড়ে, প্রত্যেক দিনই সবারই মনে পড়ে। কিন্তু এই দিনটি হয়তো আমাদের কাছে একটু অন্য রকমের দিন, যেদিন মানে সত্যি বলতে আমরা কোনো দিনই ভাবতে পারিনি যে এত আগে আমাদের কাছে এই দিনটি আসবে। কিন্তু ওদের কাছে যখন আমরা এই দিনটা পৌঁছে যাই না, মানে ওরা এমনভাবে আমাদেরকে মায়ায় ফেলে দেয়, সত্যি বলতে আমাদের দুঃখ কষ্টগুলো সত্যিই থাকে না। মানে ওদের মুখগুলো দেখলে মনে হয় যে কিসের এত দুঃখ বা কিসের কষ্ট, ওরা তো কত ভালোভাবে সময় কাটিয়ে দিচ্ছে, কত মজায় আছে। আর ওদের সাথে গল্প করতে বা ওরা যে খেলে, মানে তখন মনে হয় যে আমিই বাচ্চা হয়ে গেছি, ওদের সাথে খেলছি, ওদের সাথে গল্প করছি, এক অদ্ভুত জিনিস। মানে সত্যি বলতে মানে একটা অদ্ভুত মায়া ওদের মধ্যে।
আর ভগবানের কাছে মানে প্রার্থনা করি যেন এইভাবে যেটা করছি সেটা যেন করতে পারি, প্রত্যেক বছর মায়ের এই দিনটি এভাবে ওদের সাথে কাটাতে পারি। আর সত্যি বলতে এই দিনটি এইভাবে আমরা যখন কাটাবো ভাবি, তার আগে বিভিন্ন জায়গায় খবর নিতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, বা তাদের কি নিয়ম থাকে, তাদের কি মানে বাচ্চাদের তো অনেক ধরনের ব্যাপার থাকে, ওরা কি খাবার দাবার করবে, বাইরের খাবার অ্যালাউ করা যাবে কি না, মানে বিভিন্ন রকমের থাকে, তো সেগুলো খবরাখবর নিতে হয়। তো সেগুলোর জন্য সত্যি বলতে আমাকে খুব বেশি কষ্ট করতে হয় না, তার জন্য আমি প্রচণ্ডভাবে থ্যাঙ্কসফুল আমার বন্ধুদের কাছে, যারা মানে নিজেরাই উদ্যোগ নেয়, নিজেরাই আমাকে সমস্ত খবরাখবর দেয় না কেন। মানে সত্যি বলতে মায়ের মৃত্যুবার্ষিকী হয়তো আমার, কিন্তু ওরা প্রচুর নিজের থেকে চেষ্টা করে, নিজের হয়তো নিজের কাছের মনে করে বলেই ওরা হয়তো খবরাখবর নিয়ে দেয়। তো এই দিন যখন আমি এই দুর্গানগরের এই অনাথ আশ্রমে খবর নিতে গেছি, তো তখন আমাকে বলা হয়েছিল যে এখানে ওনারা নিজেরাই খাবারের অ্যারেঞ্জ করবে, বাইরের খাবার অ্যালাউ নেই। সত্যি বলতে ছোট ছোট বাচ্চা, আর তো আমি বলেছিলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাহলে ভালোই হবে। আর সত্যি বলতে নিজের হাতে ওদেরকে খাওয়ানোর মধ্যে না একটা আলাদা মানে ভালো ভালো লাগা আছে, মানে আমি হয়তো সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সত্যি বলতে মনে অনেকটা দুঃখ নিয়ে হয়তো আমরা যাই, কিন্তু ওদের কাছে গেলে না একদম কোনো দুঃখ থাকে না, কষ্ট থাকে না। মানে আমি জানি না কেন আমার খুব ভালো লাগে এইভাবে ওদের সাথে সময়গুলো কাটাতে। হ্যাঁ, হয়তো অন্যভাবে আমরা দিনটি মানে করতে পারি বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু সত্যি বলতে আমি দিদিকে বলি যে না, আমরা এইভাবে দিনটি এইভাবেই আমরা যদি কাটাই তাহলে মনে হয় একটা মানে নিজেদেরও একটা মানে ভালো সময় কাটবে, আর হয়তো এই বাচ্চাগুলোরও আমাদের সাথে একটা ভালো সময় কাটবে। আর সত্যি বলতে বাচ্চা মানেই তো মায়া না। আর আমি জানি না মানে আমি কীভাবে ভাষায় প্রকাশ করব বা কী। সত্যি বলতে দিনটি অনেকটা অনেকটা কষ্টের দিন, কিন্তু আমি যখন ওদের কাছে যাই না, আমার কাছে সত্যিই কোনো কষ্ট থাকে না। মানে ওদের মধ্যে আমি মনে হয় সব কিছু পাই, সব কিছু খুঁজে পাই। আমি জানি না আজকের ভিডিওতে আমি কি ভয়েস ওভার করেছি, যদি কিছু ভুল থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।